কিছুদিন আগের কথা, প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক নীতিকথার আলাপ আলোচনা করছেন। তিনি বলছেন যে টাকা পয়সা কিছুই না, নীতি আদর্শই ভালো। তিনি ঠিকই বলেছেন, নীতি আদর্শটাই হচ্ছে উত্তম। নীতি আদর্শ না থাকলে টাকা পয়সা থাকলেও শান্তি থাকে না সেখানে। তা শিক্ষকের ওই কথা শুনে প্রাইমারি স্কুলের এক ছাত্র তিনাকে বললেন, স্যার, টাকা পয়সা যদি কিছু নাই হয় তাহলে কেরানি সাহেবের বেতন পাঁচ হাজার আর আপনার বেতন পঁচিশ হাজার, তাহলে আপনারও পাঁচ হাজার হোক, কেরানি সাহেবেরও পাঁচ হাজার হোক। তখন স্যার গালে হাত দিয়ে বসে পড়লেন। তারপরে বললেন যে স্যার, যদি টাকা পয়সা কিছু নাই হবে তাহলে সলিমদ্দির ছেলে যখন আপনার মেয়েকে বিবাহ করতে চাইলো, সলিমদ্দিরা প্রস্তাব দিল, তখন আপনারা না করে দিলেন এবং অনেক ছোট বড় কথা বললেন। তারপরে যখন কলিমদ্দির ছেলে আপনার মেয়েকে বিবাহ করতেছিল বা ছিল না, ঘটক মারফতে আলাপ আলোচনা হলো, তখন কিন্তু আপনারা সে জায়গা আর ছাড়তে চাইলেন না।